আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
একের পর এক হত্যা করা হচ্ছে মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের। এখনও কি চুপ থাকবে মুসলিম বিশ্ব, নাকি গর্জে উঠে শুরু করে দেবে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? দর্শক, চলুন জেনে নেওয়া যাক আজকের সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হানিয়া হত্যার প্রতিশোধ নিতে প্রক্সিদের সঙ্গে বৈঠকে বসছে ইরান। এরপর জানিয়ে দিব, ইহুদিবাদী শাসককে চরম মূল্য দিতে হবে বলেছেন কালিবাফ। এদিকে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকরের জানাজা আজ, বক্তব্য দেবেন হাসান নাসরুল্লাহ। এরপর জানিয়ে দেব, ইউক্রেনে পৌঁছেছে F-16 যুদ্ধবিমান। আরও জানিয়ে দিব, আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা, সিরিয়া লেবাননে মার্কিন গোয়েন্দা বিমানের নজরদারি। সর্বশেষ জানিয়ে দিব, পোস্ট মুছে ফেলার পর ফেসবুককে কাপুরুষ বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হানিয়া হত্যার প্রতিশোধ নিতে প্রক্সিদের সঙ্গে বৈঠকে বসছে ইরান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে প্রক্সিদের সঙ্গে বৈঠকে বসছে ইরান। গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসমাইল হানিয়া হত্যার সম্ভাব্য প্রতিক্রিয়া পর্যালোচনা করতে উচ্চ পর্যায়ের ইরানি কর্মকর্তারা আজ বৃহস্পতিবার লেবানন, ইরাক ও ইয়েমেনে প্রক্সি মিত্রদের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের মাটিতে হানিয়াকে হত্যার জন্য কঠোর শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইরান, যদিও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এ ঘটনার দায় স্বীকার করেনি। উল্লেখ্য, বুধবার ইরানের রাজধানী তেহরানে গুপ্তহত্যার শিকার হন ইসমাইল হানিয়া। নতুন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে তেহরানে গিয়েছিলেন তিনি। ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে চরম মূল্য দিতে হবে বলেছেন কালিবাফ। এক সন্ত্রাসী হামলায় তেহরানের বাসভবনে বুধবার দেহরক্ষীসহ নিহত হয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। এ ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছে ইরান। বৃহস্পতিবার হানিয়ার জানাজা অনুষ্ঠানে গিয়ে Iran speaker Mohammad Bagher Ghalibaf ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, এই হত্যাকাণ্ডের জন্য ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে এর জন্য চরম মূল্য দিতে হবে। জানাজা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে পার্লামেন্টের স্পিকার আরও বলেন, তেল আবিব সরকারের অপরাধের মূলে রয়েছে প্রতিরোধ বাহিনীকে মোকাবেলা করার অক্ষমতা।
ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়ে কালিবাফ আরও বলেন, ইসরায়েল যদি মনে করে প্রতিরোধ ফ্রন্টকে লক্ষ্যবস্তু করা এই অঞ্চলে চলমান উন্নয়নের উপর প্রভাব ফেলবে, তবে তারা একটি কৌশলগত ভুল করবে। এ সময় তিনি বর্ণবাদী ইসরায়েল ও তার প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের জন্য হিট অ্যান্ড রান যুগের অবসান হয়েছে বলেও উল্লেখ করেন। হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকরের জানাজা আজ, বক্তব্য দেবেন হাসান নাসরুল্লাহ। হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকর ওরফে মুহসিন বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে বৈরুতের দক্ষিণ অংশে ফুয়াদ শুকরের নামাজে জানাজার শোভাযাত্রা শুরু হবে। আল জাজিরার খবরে বলা হয়েছে, ফুয়াদ শুকরের পরিবার এবং হিজবুল্লাহ সদস্যরা জানাজায় অংশ নেবেন এবং শোকবার্তা গ্রহণ করবেন। জানাজার পর একটি বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যেখানে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ বক্তব্য দেবেন। ফুয়াদ শুকর ছিলেন হিজবুল্লাহর প্রতিষ্ঠাতা প্রজন্মের অন্যতম প্রধান নেতা। তিনি 1980-এর দশকে ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং 1982 সালে আহত হয়েছিলেন। অক্টোবর থেকে শুরু হওয়া এই সংঘাতে তিনি গাজার পক্ষে সমর্থন প্রদানে সক্রিয় ছিলেন। তার মৃত্যু হিজবুল্লাহর জন্য একটি বড় ক্ষতি, তবে তার জানাজায় ব্যাপক সমর্থন থাকবে। ইউক্রেনে পৌঁছেছে F-16 যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের তৈরি F-16 যুদ্ধবিমান অবশেষে ইউক্রেনে পৌঁছেছে। বহুদিন ধরে ইউক্রেন এই যুদ্ধবিমানটির জন্য অপেক্ষায় ছিল। গতকাল লিথুনিয়ার পররাষ্ট্রমন্ত্রী ও যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা জানিয়েছেন, প্রথম চালানটি কিয়েভে পৌঁছেছে। F-16 যুদ্ধবিমানটি যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিনের তৈরি। এটি বিশ্বব্যাপী বিভিন্ন যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত। বিমানটির মধ্যে 20 মিলিমিটারের একটি বন্দুক রয়েছে। পাশাপাশি এটি বোমা, রকেট এবং ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। লিথুনিয়ার পররাষ্ট্রমন্ত্রী গ্যাব্রিয়েলিয়াস ল্যান্ডসবার্গিটস তার এক্স হ্যান্ডেলে বলেছেন, F-16 যুদ্ধবিমান ইউক্রেনে পৌঁছেছে। এর মধ্য দিয়ে অসম্ভব আরেকটি কাজ সম্ভব হলো। মার্কিন কর্মকর্তাও এই তথ্য নিশ্চিত করেছেন। তবে ইউক্রেনের বিমান বাহিনী এ বিষয়ে এখনও কিছু জানায়নি। ডেনমার্ক ঘোষণা করেছে যে তারা ইউক্রেনকে 19টি F-16 দিবে। এছাড়া নেদারল্যান্ডস থেকে আরও 24টি এবং নরওয়ে থেকে 6টি F-16 যুদ্ধবিমান ইউক্রেনে পৌঁছানোর কথা রয়েছে। ইউক্রেনের পাইলটরা পশ্চিমা মিত্রদের কাছে কয়েক মাস ধরে এই যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ নিয়েছেন।
আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা, সিরিয়া লেবাননে মার্কিন গোয়েন্দা বিমানের নজরদারি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের জেরে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে প্রক্সিদের সঙ্গে আজই বৈঠকে বসেছে ইরান। গণমাধ্যমের প্রতিবেদনে এমনটি দাবি করা হয়েছে। এদিকে চলমান উত্তেজনায় সিরিয়া, লেবানন ও ইসরায়েল উপকূলের আকাশে নজরদারি চালিয়েছে মার্কিন গোয়েন্দা বিমান। আন্তর্জাতিক ফ্লাইট ট্র্যাকিং পরিষেবা ফ্লাইট রাডার 24 এই তথ্য নথিভুক্ত করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় লেবাননের বৈরুতে হিজবুল্লাহর সিনিয়র নেতা এবং ইরানের তেহরানে হামাসের শীর্ষ নেতা হত্যাকাণ্ডের জেরে এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির পর 4 ঘণ্টারও বেশি সময় ধরে সিরিয়া, লেবানন এবং ইসরায়েলের উপকূলে নজরদারি চালিয়েছে মার্কিন নৌবাহিনীর একটি গুপ্তচর বিমান। আল জাজিরার ফ্যাক্ট চেকিং এজেন্সি সানাদ কর্তৃক যাচাই করা ন্যাভিগেশনাল ডেটায় দেখা যায়, UP-3E Aries দ্বিতীয় অরিয়ন গোয়েন্দা বিমানটি গ্রিক দ্বীপের ক্রিটের চানিয়া বিমানবন্দর থেকে উড্ডয়ন করে স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল 10টায় ইসরায়েলের উপকূলে পৌঁছায়। বিমানটি কৌশলগত নানা তথ্য সংগ্রহ করে এবং তাৎক্ষণিকভাবে কমান্ডারদের কাছে পাঠিয়ে দেয়। পোস্ট মুছে ফেলার পর ফেসবুককে কাপুরুষ বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ফেসবুক, ইনস্টাগ্রামের মূল মালিকানা প্রতিষ্ঠান মেটার বিরুদ্ধে কাপুরুষের অভিযোগ এনেছেন, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানিটি হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে তার ফেসবুক পোস্ট সরিয়ে ফেলেছে। মালয়েশিয়া ফিলিস্তিনি আন্দোলনের সমর্থক এবং আনোয়ার ইব্রাহিম বরাবর গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং অধিকৃত পশ্চিম তীরে তাদের কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছেন। ইরানে হানিয়ার হত্যার পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী একটি ভিডিও পোস্ট করেন। ওই ভিডিওতে তিনি হামাসের এক কর্মকর্তার সাথে ফোনালাপে শোক জানিয়েছেন। পরে এটি মার্ক জাকারবার্গের মালিকানাধীন কোম্পানিটি মুছে দেয়। একই ধরনের একটি পোস্ট আনোয়ার ইব্রাহিমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রকাশিত হয়েছিল, সেটিও মেটা সরিয়ে দেয়। রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা বার্নামার বরাতে আনোয়ার বলেন, মেটাকে একটি স্পষ্ট এবং দ্ব্যর্থহীন বার্তা, এই কাপুরুষতার প্রদর্শন বন্ধ করুন এবং দমনমূলক জায়নিস্ট ইসরায়েলি শাসনের হাতিয়ার হিসেবে কাজ করা বন্ধ করুন।